মহান বিজয় দিবস উপলক্ষে নাসিক দশ নং ওয়ার্ডে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর বিকেল চার ঘটিকায় নাসিক দশ নং ওয়ার্ড মীরপাড়া যুব সমাজের উদ্যোগে খেয়াঘাট সংলগ্ন বালুর মাঠে বীর মুক্তিযোদ্ধা সম্মাননা ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত শেষে বীর মুক্তিযোদ্ধা মোহর আলী বলেন, এই অনুষ্ঠান বিজয়ের আনন্দের। একাত্তর সালে পাকিস্তানিদের হটিয়ে ত্রিশ লক্ষ শহীদ ও দুই লক্ষ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে এই বিজয়। বাংলাদেশের ইতিহাসকে বাঁচিয়ে রাখতে এই ধরনের অনুষ্ঠানের কোনো বিকল্প নেই। তাই মীরপাড়া যুব সমাজকে ধন্যবাদ জানাই। পরে বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান করে বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ করেন উপস্থিত মুক্তিযোদ্ধা ও সম্মানিত ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে মোহাম্মদ আরিফ মীরের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহর আলী, বীর মুক্তিযোদ্ধা শুক্কুর মাহমুদ, মীর আব্দুল সুবাহান সভাপতি মীরপাড়া জামে মসজিদ, মীর আলমগীর হোসেন সভাপতি মীরপাড়া পঞ্চায়েত কমিটি, মোহাম্মদ মনিরুজ্জামান সহ সভাপতি মীরপাড়া পঞ্চায়েত কমিটি, মীর মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ খোরশেদ, মোস্তফা মেম্বার, কামরুল হাসান সুমন, মীর পারভেজ, মোহাম্মদ সজীব, বাপ্পি প্রধান, মীর আবির, মোহাম্মদ আলী আমিন, রূপম প্রমুখ।
সালামু আলাইকুম। আমাদের বিজয় দিবস উপলক্ষে আমরা খেলাধুলার আনো- আয়োজন করেছিলাম ষোলো তারিখে, ষোলোই ডিসেম্বর। আমাদের এই জায়গায় সম্মানিত মুক্তিযোদ্ধাবৃন্দ, আমার সমাজবাসী, আমার যুবক ভাইয়েরা, আমার সবাই উপস্থিত ছিলেন। তাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আজকের একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল আজকে অনুষ্ঠান, আহ, সবাইকে পুরস্কার বিতরণী পুরস্কার দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে পুরস্কার, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ করলাম আমরা। আমি আসলে অনুষ্ঠানটা এত সুন্দরভাবে করতে পেরেছি বলে আমার ভাই বেরাদার যারা ছিল, যারা মিরপাড়া সমাজের যুবকরা ছিল, তাদের সবার আন্তরিক সহযোগিতায় বা সবার সম্মিলিতভাবে আমরা এত সুন্দর সু- আহ, অনুষ্ঠান সম্পন্ন করতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন সামনের বছর বা যে কোনো খেলাধুলার যে কোনো বিষয়ে খেলাধুলার যে কোনো বিষয়ে, সামাজিক যে বিষয়, যে কোনো বিষয়ে আমরা সবাই একত্রিতভাবে সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারবি, সেই দোয়া রইল ইনশাআল্লাহ আপনাদের কাছে বলে আমার বক্তব্য শেষ করছি।